আপনার এখানে প্রতিদিন কি পরিমাণ চা বিক্রি হয়, মানে কত কত কাপ আনুমানিক?
ও আল্লাহ, এটা তো বললে ভেজাল আছে, বলা যাবে না। তবে ইনশাল্লাহ একটা ভ্যান গাড়ি থেকে, ঢাকা বিমানবন্দর ভ্যান গাড়ি থেকে 28টা দোকান করতে পেরেছি। অনেক ভালো, হ্যাপি যে আমি 6,000 টাকা বেতনের জন্য আমি চাকরির পিছিয়ে ঘুরছি। আমি 12 থেকে 28,000 টাকা বেতন দিচ্ছি, একা নয়, 82 জন কর্মচারী, যেখানে 3,000 টাকা পুঁজি দিয়ে আমি।
এই শাখায় প্রতিদিন কেমন আনুমানিক বিক্রি হয়?
হ্যাঁ, না, আমরা কক্সবাজার যেহেতু পর্যটক এরিয়া, এখানে ভালোই হচ্ছে। তারপরে ঢাকাটা আরো বেশি বেশি কিনা হয়, যেহেতু ঢাকা
মানে এখানে আনুমানিক কেমন,
ভালোই।
মানে সেটাকে মানে টাকার অঙ্কে যদি বলি?
না, এটা আসলে কেউ বলে না। আপনার টাকা অঙ্ক খুঁজলে আমি আপনার কালকে দেওয়ার পরেও হাসা বলি মিশা বলি সব একসাথে এক কানো হয়।
একটু একটু সেটা হচ্ছে আপনি বলছিলেন,
বাজার আছে, নতুন বাজার আছে, রিকাবি বাজার আছে, চট্টগ্রাম আছে, ঢাকা আছে, কক্সবাজার মিলে 28টা করেছি।
তাহলে আপনি প্রতি বছরে সরকারকে ট্যাক্স কত দেন?
তা তো অবশ্যই, এটা সরকার ট্যাক্স না দিলে এই বিখ্যাত রাজা মামার বেজাল না।
28 রাইট রাইট রাইট।
এখন তো বাড়ি করছি, অনেক কিছুই করছি।
কয়েক লাখ টাকা, মানে প্রায় অর্ধ কোটি টাকা, প্রায় অর্ধ কোটি টাকার আপনি ট্যাক্স দেন আশা করা যায়।
জি জি না, এতটা এত আমি ব্যবসা না, অর্ধ কোটির অনেক টাকা, 50 লাখ টাকা অনেক টাকা, 50 লাখ টাকা অনেক টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আপনি বুঝতে হবে 50 লাখ টাকা অনেক টাকা।
তাহলে আপনার এখানে তো অন্তত প্রতিদিন হাজার খানেক তো লোক চা খায়।
হাজার চা খেলেও না, আমরা তো বিকাল টাইমে বিক্রি করি, না হলেও 300-400 কাপ চা তো বেশি কিনা করি।
ও আচ্ছা আচ্ছা।
তো এরকম না, সিজন, এটা তো কক্সবাজার তো সিজন মাফিক।
দেখছিলাম যে আপনাদের দোকানে আপনার রিসেন্টলি চা চুই ঝাল রাখছেন, এটা কি?
আমরা চুইজালটা করছি, এটা মানে পাতি হাঁস এবং রাজা হাঁস বলে, ওটা দিয়ে আমরা এই চুইজালটা করছি।
আপনার এই চা নিয়ে এখন পর্যন্ত কতগুলো গণমাধ্যমে নিউজ হয়েছে?
এটা আমার মনে হয় বাংলাদেশের সকলেই করে ফেলেছে, বাত আছে কিনা জানি না, যেহেতু এনা চীনের পত্রিকা আছে, নেপালের আছে, ইউএসএ আছে, বিভিন্ন ইয়াতে ডেইলি স্টার আছে, সমকাল আছে, কালের কণ্ঠ আছে, আমার দেশ আছে, আজকের পত্রিকা আছে। এটা সামনে দেখতে লাগবো, দেখতে সিরিয়াল বলতে হবে।
আপনার পুরো নাম কি তাহলে?
যে আজাহারউদ্দিন রাজা।
আপনার পুরো নাম কি? রাজা ভাই, আপনার চায়ের বৈশিষ্ট্য কি আসলে সবার থেকে ভিন্ন?
তা জানি না, তবে আমি বিদেশে রয়েছি, বিদেশ থেকে ওই চাটা বানাইছি, দুবাই ছিলাম, ওই চাটা বাংলাদেশে বানাইছি।
কোন দেশে ছিলেন? দুবাই ছিলেন।
বাংলাদেশে বানানোর পরে দেখলাম যে না, এই চা চলে
আপনার দোকানগুলোতে এখন কয় প্রকারের চা মেলে?
আসলে চা বিশেষ সব দেশের চাই বানাইতে পারি, কিন্তু বাংলাদেশের সাথে তাল মিলিয়ে এবারও 20-30 প্রকার।
কয় প্রকারের চা? কয় প্রকারের চা?
প্রকার দিলে লাভ নাই, এলাচি লবঙ্গ চা দিলে নাম দিলে হইতো না। একটার মধ্যে ধরুন জাফরান দেই, পেস্তা বাদাম দেই, কাজু বাদাম দেই, একটা চা আপনার অনেক কিছু।
তাহলে আপনার দোকানে তাহলে সর্বনিম্ন কত প্রাইস থেকে কত প্রাইসের?
30 টাকাতে 50 টাকা হাতের নাগালে রাখছি, যাতে সবাই খাইতে পারে। আমি যেন জাফরান বেশি দাম দেখে রেট বেশি রাখি, তাহলে সাধারণ মানুষ বলেন আমাকে না পাবে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আর ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল থানা।
আমি
তাহলে আপনি মাঝে মাঝে এখানেও আসেন, ঢাকাও থাকেন।
আসলে ওই অবজার্ভ না করলে দোকানগুলো কি খাবারের মান কি হচ্ছে।
আপনাকে তো আমরা জানি আপনি মিরপুরে থাকেন, আজকে আমরা এখানে দেখে অবাক হয়ে গেছি।
না, আসলে মিরপুরও অনেকে মিরপুরবাসীও বলে যে আমি বলে মিরপুর থাকি না, আসলে মিরপুরও যাই, কিন্তু হয়তোবা অনেকের পরে না, যেহেতু অনেক দোকান বিভিন্ন জায়গায় দেওয়া যায়, সময় দেওয়া যায় আমাদের।
আচ্ছা ঠিক আছে রাজা ভাই, thank.